বাবা যখন খুশি হয়ে ওকে অনেক বেশি আদর করে তখন সে খুশিতে দাঁড়িয়ে নাচতে থাকে। এই কাঁঠালের কোয়াগুলো দেখতে হালকা রঙের মনে হলেও খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। আজকে যে এরকম একটা অবস্থা হবে কখনো ভাবতেও পারিনি। বাবুর আব্বু বাসায় থাকবে বলে আজকে কত কিছু প্ল্যান করেছিলাম। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল আটটা বাজে। হঠাৎ করে চালের আটা রুটি খেতে ইচ্ছা করলো। কালকে ছাগলের মাংস রান্না করেছিলাম, কিছু মাংস রয়ে গিয়েছিল। ভাবলাম যেহেতু কিছু মাংস আছে আজকে চালের আটার রুটি বানিয়ে ফেলি। ছাগলের মাংস দিয়ে চালের আটার রুটি খাবো, সেই জন্যই আজকে সকালে দুপুর রান্নাটা করিনি। তাছাড়া বাবুর আব্বুর শরীর ভালো ছিল না, তাই সে আজকে অফিসে যায়নি। বাবুর আব্বু বাসায় থাকলে সাউদা সারাদিন ওর আব্বুর কাছে থাকে। সাউদা ওর আব্বুর কাছে থাকলে আমি একটু নিশ্চিন্তে কাজ করতে পারি। তাই সকালবেলা দুপুরের রান্নাটা করিনি। যেহেতু বাবুর আব্বুর শরীর ভালো না, তাই তাড়াতাড়ি করে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। নাস্তাটা খেয়ে একটু রেস্ট নিয়ে দুপুরের রান্নাটা সেরে নিব। আমি এখানে কিছু আটাও মিক্স করে নিচ্ছি। আটা দিলে চালের আটা রুটি সহজে ফাটে না, অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। আমি প্রতিদিন রুটি বানাই না, বাবুর আব্বু যেদিন বাসায় থাকে সেদিন রুটি বানাই, কারণ রুটি বানাতে অনেক সময় লাগে, যার কারণে আমি অনেক ক্লান্ত হয়ে যাই। প্রেশার লো থাকার কারণে বেশি পরিশ্রম করতে পারি না। তাছাড়া সকালবেলা রান্না করার পর অনেক ক্লান্ত হয়ে যাই, তখন আর সময় করে রুটি বানাতে ইচ্ছা করে না। চালের আটা রুটির কাই বানানো হয়ে গেছে, এখন এগুলো দিয়ে তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিব। এদিকে গ্যাস চালিয়ে দেখি গ্যাস নেই। বলো তো কেমন লাগে এমন হলে? নয়টা বাজে তো গ্যাস থাকে, আজকে সেটাও নেই। অল্প একটু গ্যাস থাকলেও কোনো রকমে রুটিগুলো বানিয়ে নিতে পারতাম।
সেটাও এখন নেই। এদিকে বাবুর আব্বু রুটি খাওয়ার আশায় বসে আছে। প্রতিদিন তো রুটি খাওয়া হয় না, তাই আজকে রুটি খাবে দেখে সে অনেক খুশি ছিল। কিন্তু আমি তাকে খুশি রাখতে পারলাম না। চালের আটা দুটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। জানি না গ্যাস কখন আসবে। যেহেতু এত আগে গ্যাস চলে গিয়েছে, তাহলে বুঝতে হবে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। এত আগে গ্যাস কখনো যায়নি, সেদিন গিয়েছে আর আজকে গিয়েছে। গ্যাস আসলে চালের আটা রুটি বানিয়ে নিব। সাদা ক্ষুদে লেগেছে, ওকে দুধ খাওয়াবো, তাই মেশিনে পানি গরম দিচ্ছি। ঠান্ডা দুধ ও খায় না। সাউদা যখন দুধ খায় তখন ও পাশে বসে থাকা লাগে, না হলে ও দুধ খায় না, দুধ নিয়ে দুষ্টুমি করে। সাউদার বয়স যখন নয় মাস তখন থেকে ওকে ফিডার দুধ খাওয়াই, কারণ তখন থেকেই ও দুধ পাচ্ছিল না। প্রথম প্রথম ও ফিডারে দুধ খেতে চাইতো না, চামচ দিয়ে খাওয়াতাম। খুব কষ্ট হতো ওকে চামচ দিয়ে দুধ খাওয়াতে। সংসারে এত কাজের চাপ থাকতো যেগুলো করতে খুব বিরক্ত লাগতো। আলহামদুলিল্লাহ, এক বছর পর ও নিজে থেকে ফিডারে দুধ খাওয়া শুরু করলো। ও কিন্তু সবটুকু দুধ খায় না, কিছু দুধ রেখে দেয়। ওকে জোর করেও সেটার পরে খাওয়ানো যায় না। ওই দেখো, দুধ খেয়ে সাওদা কত খুশি। সে একা একা দাঁড়ানোর চেষ্টা করছে। বাবা কাছে থাকলে ও অনেক খুশি থাকে, তখন অনেক বেশি দাঁড়ানোর চেষ্টা করে। ওই দেখো, বাবাকে ডাকছে সে। বাবা যখন খুশি হয়ে ওকে অনেক বেশি আদর করে তখন সে খুশিতে দাঁড়িয়ে নাচতে থাকে। বারোটা বেজে গেছে। বাবুর আব্বু খাবার আনার জন্য বাইরে বের হয়েছে। আজকে সব ট্যাপাকে নিয়ে একসাথে বের হয়েছে, খাবার নিয়ে এসেছে। আমি বাবুর আব্বুকে কলা আনতে বলেছিলাম, কারণ কলা দিয়ে বাচ্চারা খুব তাড়াতাড়ি পাউরুটি খেয়ে ফেলে, না হলে ওরা শুধু পাউরুটি খেতে চায় না। ডিম দিয়ে পাউরুটি টোস্ট করে দিলে সেটা একটু খায়। আসলে সকালে অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটে পানি জমে গিয়েছিল অনেক, যার কারণে দোকানপাট সব বন্ধ ছিল, কোনো ভ্যান গাড়িও ছিল না। বাজারের ওদিকে হাঁটু সমান পানি ছিল, তাই যা পেয়েছে তাই নিয়ে এসেছে। ক্ষুধায় সবার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। এগুলোই আমরা সবাই মিলে খেয়েছিলাম।
বাবুর আব্বুর খুব কাঁঠাল খেতে ইচ্ছা করছিল, কিন্তু উনি অসুস্থ থাকার কারণে ঘর থেকে বেরোতে পারছিলেন না। এমনিতেই সকালবেলা বের হয়ে অসুস্থ হয়ে গিয়েছিলেন, তাই আমি গিয়ে কাঁঠাল কিনে নিয়ে আসলাম। আমারও কাঁঠাল খেতে খুব ইচ্ছা করছিল। সেদিন যে কাঁঠাল কিনে খেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এরপরে আর কাঁঠাল কিনা হয়নি। সেই দোকানে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টি পানির কারণে দোকান বন্ধ ছিল, তাই অন্য দোকান থেকে কিনে নিয়ে আসলাম। এই কাঁঠালের কোয়াগুলো দেখতে হালকা রঙের মনে হলেও খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। আগেরটা থেকে অনেক বেশি মিষ্টি ছিল। এখন কাঁঠালের দাম অনেক কমে গিয়েছে। এই কাঁঠালটি আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। ভেবেছিলাম দাম কম, হয়তো বা মিষ্টি বেশি হবে না, কিন্তু খোলার পর খেয়ে দেখি অনেক মিষ্টি। আমি কাঁঠাল খুলে একটু খেয়ে তারপর কিনে নিয়ে আসছি, না হলে পরে মিষ্টি না হলে বাবুর আব্বুর বকাশোনা লাগতো। আপুরা, এটা আমার নতুন চ্যানেল। তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে আমার সকল প্রকার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আমি তিন দিন পর পর দুপুর দুইটা বাজে ভিডিও আপলোড করব। তোমরা সবাই দুপুর দুইটা বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখো কাঁঠালের কোয়াগুলো দেখতে কত লোভনীয় হয়েছে। আমি যখন ভয়েস দেই তখন কিন্তু এই কাঁঠাল অলরেডি খাওয়া হয়ে গিয়েছিল। ভয়েস দেওয়ার সময় দেখে এখন আবার খেতে ইচ্ছা করছে। কাঁঠাল খোলার পর আমি আর সায়রা কয়েক কোয়া খেয়ে নিলাম। পরে যদি ভাগে না পাই, কারণ কাঁঠালটি অনেক ছোট ছিল। বাবুর আব্বু কাঁঠাল খুব পছন্দ করে, কিন্তু সুগারের কারণে বেশি খেতে পারে না। তারপর তার সামনে দিলে সে সব খেয়ে ফেলে। দেখো জায়ান নিজে থেকে দুটি কাঁঠালের কোয়া খেয়েছে। ওকে অনেক বোঝানোর পর সে নিজ থেকে কাঁঠাল খেয়েছে, তাও দুই কোয়া খেয়েছে, এর বেশি সে খায়নি। সে যে নিজ থেকে খেয়েছে এতেই আমি খুশি হয়েছি, না হলে ওকে জোর করে খাওয়ানো লাগতো। বাবুর আব্বুর জন্য এটুকু করতে পেরে আমার খুব ভালো লাগছে। উনি আমাদের জন্য অনেক কষ্ট করে।
অনেক সময় দেখা যায় সকালে নাস্তা না খেয়ে অফিস চলে যায়। আমি দেরি করে উঠলে বা অসুস্থ থাকলে সে না খেয়ে চলে যায়। তাড়াহুড়ার কারণে অনেক সময় বাইরেও খাওয়া হয় না, যার কারণে আমার কাছে খুব খারাপ লাগে। তাই যেদিন ওনার বন্ধ থাকে বা যেদিন উনি বাসায় থাকেন সেদিন আমি সম্পূর্ণ চেষ্টা করি তাকে ভালো মন্দ কিছু খাবার রান্না করে খাওয়ার। আজকে যেহেতু উনি বাসায় ছিলেন তাই আমার অনেক কিছু রান্না করার প্ল্যান ছিল, কিন্তু গ্যাস না থাকার কারণে কিছুই করতে পারিনি, যার কারণে মনটা অনেক খারাপ ছিল। এখন মনটা কিছুটা হলেও ভালো হয়েছে। বাবুর আব্বু সাউদাকে কাঁঠাল খাওয়াচ্ছে। ও কাঁঠাল এত বেশি খায় না, আজকে একটু খেয়েছে। এই দেখো চারটা সাত বেজে গিয়েছে, এখন পর্যন্ত গ্যাস আসেনি। বলো তো কেমনটা লাগে? পাশে বাসায় খোঁজ নিয়েছি, কারো বাসায় গ্যাস নেই, লাইনে সমস্যা হয়েছে, তাই অনেকের বাসায় গ্যাস নেই। কাঁঠালের সাথে কিছু আমও কিনে নিয়ে এসেছিলাম, এগুলো রূপালি আম। এখন কিছু আম কেটে নিচ্ছি। বাবুর আব্বু আম খেতে চেয়েছে। কাঁঠাল খাওয়ার পর একটু বেশি ক্ষুধা লাগে, যত কাঁঠাল খাও না কেন ক্ষুধা লাগবেই। তাছাড়া ভাতের খাবার কি আর অন্য খাবারে মেটে? আমি যখন বের হয়েছিলাম তখন সব দোকানপাট বন্ধ ছিল। বৃষ্টির পানি জমে যাওয়ার কারণে খাবারের হোটেলও বন্ধ ছিল, যার জন্য খাবার কিনে আনতে পারিনি। তাই কিছু ফল কিনে নিয়ে আসলাম। বেলা গড়ালে পানিও কমে যাবে, তখন সব দোকানপাট খুলে যাবে। তাছাড়া এর মধ্যে যদি গ্যাস চলে আসে তাহলে কিছু রান্না করে নিতে পারবো। আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয়েছে, দুই তিনটা অনায়াসে খেয়ে ফেলা যায়। কিন্তু কাঁঠাল খেয়ে সবারই পেট মোটামুটি ভরা, তাই কয়েকটা কেটে নিয়েছি। সাউদাকে একটু আম খাওয়ানোর চেষ্টা করছি। আমটা একটু নরম হলে ওকে খাওয়াতে পারি, না হলে সে সহজে খেতে চায় না। বাবুর আব্বু বাচ্চাদেরকে নিয়ে বাইরে চলে গিয়েছে, বাচ্চাদেরকে কিছু খাবার কিনে দিবে। ওনার কিছু কাজ আছে, তাই উনি বাইরে থেকে খেয়ে নিবে।
এখন সন্ধ্যা ছয়টা বাজে। বাবুরাবু আমাদের জন্য ডিম খিচুড়ি কিনে দিয়েছে। ডিম খিচুড়ি আমার কাছে খেতে ভালো লাগে না, কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই কিনে দিয়েছি। বাচ্চাদের খুব ক্ষুধা পেয়েছে, ওরা খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। তাছাড়া সাউদারা অনেক ক্ষুধা পেয়েছে, তাই এই খাবারগুলো এখন ওদেরকে খাইয়ে দিব। ওদের সাথে আমি কিছু খেয়ে নিব। জানি না গ্যাস কখন আসবে। আজকে যে এরকম একটা অবস্থা হবে কখনো ভাবতেও পারিনি। বাবুর আব্বু বাসায় থাকবে বলে আজকে কত কিছু প্ল্যান করেছিলাম, কিন্তু কিছুই করা হলো না। বারবার শুধু নিজেকে অপরাধী মনে হচ্ছে। যাই হোক, যেটা ভাগ্যে ছিল সেটাই হয়েছে, সেটাকে তো আর আমি খণ্ডাতে পারবো না। এরপর যখন উনি বাসায় থাকবেন সেদিন ওনাকে ভালো মন্দ খাবার খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সেই ব্লগটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজ এটুকুই। সবার শেষে একটা কথাই বলবো, আমি আমার মেধা, জ্ঞান আর বুদ্ধি দিয়ে তোমাদেরকে ভালো কিছু শেখানোর চেষ্টা করব, যাতে করে তোমরা নিজে উপকৃত হও এবং অন্যদেরও উপকার করতে পারো। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।